সেখানে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। একটু জোরে বলেন না ভাই আমিন। কোরআনের কথা বললে আমরা অন্তর খুলে স্লোগান দেবো, আমিন বলবে, কথা বলেন না কেন? আমরা মুসলমান, কোরআনের জন্য আমাদের হৃদয় উন্মুক্ত করেছেন কে? জোরে বলেন কে? ও আমার ভাইরা, এবার কাব বিন আবু জাহেল বলতেছে, আল্লাহি রাব্বি কাবা, ওই কাবা রবের শপথ করে বলতেছি, মক্কার জমিনে যদি একজন ভালো লোক থাকতে হয় সে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আল্লাহু আকবার বলে না। ও আমার ভাইরা, এবার কাব বিন আবু জাহেলকে বলতেছেন, দোস্ত তুমি নিজে মুহাম্মদের বিরোধিতা করো, আর কেন তুমি মুহাম্মদ সম্পর্কে ভালো সার্টিফিকেট দিলে? এবার আবু জাহেল বলতেছেন, দোস্ত আমি জানি লোকটা ভালো। আল্লাহু আকবার বলে না। দোস্ত আমি জানি লোকটা ভালো, কারণ আমি জানি লোকটা ভালো, আমি জানি লোকটা সাদিক, আলামিন, সত্যবাদী। এবার কাব বিন আশরাফ আবু জাহেলকে বলতেছেন, তাহলে তুমি বিরোধিতা করো কেন? এবার আবু জাহেল বলতেছে, দোস্ত অন্য অন্য কোনো কারণ নাই, আমি মুহাম্মদের বিরোধিতা করি শুধু একটা কারণ, সেই কারণটা হুজুর শুধু কারণটা শুধু হচ্ছে জিয়া। কি কি জোরে বলেন একটু, জিয়া। আবু জাহেল নিজে বলতেছেন যে মুহাম্মদ ভালো, মুহাম্মদের চাইতে ভালো লোক মক্কায় নাই। তো কাব বিন আশরাফ আরে বেটা বলতেছে, আরে বেটা তাহলে বিরোধিতা করিস কেন? বলতেছে, আরে বেটা চেয়ার। আবু জাহেল বলতেছে, দোস্ত চেয়ার, আমি যদি মুহাম্মদ সম্পর্কে ভালো লোক কথা বলি, আমি যদি বলি মুহাম্মদ সত্যবাদী লোক, মুহাম্মদ ভালো লোক, তাহলে আমার পিছনের চেয়ারটা থাকবে না। কথা বলে দেখেন, কারণ মুহাম্মদের যে অবস্থা, আমি আশঙ্কা করি দুদিন চার দিন পরে আমার চেয়ারটা হারায় যাবে। এই জন্য আবু জাহেল নিজেও জানতো মুহাম্মদ ভালো লোক, শুধু এই চেয়ারের জন্য বিরোধিতা করতো, আর কোনো অন্য কোনো কারণ ছিল না। আল্লাহ আকবার বলে না। এজন্য বাইরে বিষয় আল্লাহ দুই নম্বর প্রশিক্ষণ দেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। ওগো নবী, আপনি কোরআনকে তারতিলের সঙ্গে সুস্পষ্ট সুন্দর করে তেলাওয়াত করার নির্দেশটা কার? যারা বলেন কার? এজন্য আল্লাহ বিশ্বনবীকে তিন নম্বর প্রশিক্ষণ দিলেন। আল্লাহ বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ বলতেছেন, ওগো নবী, আপনি একনিষ্ঠভাবে আল্লাহর জিকির করবেন। কার করবেন? আল্লাহ বলতেছেন, নবী আপনি একনিষ্ঠভাবে আল্লাহর জিকির করবেন, একনিষ্ঠভাবে। তার মানে কি? যে জিকির করলে আল্লাহ খুশি হয়ে যায়। কথা বলেন না কেন? এজন্য বাইরে জিকির করে রাখবে, যে জিকির করলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাফসীর তাবারি বর্ণনায়, তাফসীর তাবারি বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডেকে বলেন, নবী ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওগো নবী, মুমিন তো তারাই যখন আল্লাহর জিকির করে, আল্লাহর নাম স্মরণ হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয় কাঁপে। কথাটা কার? জোরে জোরে বলেন। আল্লাহ বলতেছেন নবী, যখন আল্লাহর জিকির করা হয় তাদের হৃদয় কাঁপে, আর আমরা জিকির করলে আমাদের কি কাঁপে? কি কাঁপে বলেন তো? কি শরীর কাঁপে। মাশাআল্লাহ। আমরা জিকির করে আমাদের দেহ কাঁপে, আছে না নাই? আমরা জিকির করে হয় হয় রে রে বসেন বসেন বসেন, আছে না নাই? জোরে বলেন না। তাহলে হয় হয় রে রে বসেন বসেন বসেন, এটা জিকির করা যাবে? আচ্ছা ভাই, আমি একটু বলি, আল্লাহ নবী যখন জিকির করতো মাঝে মাঝে সাহাবারা বিশ্বনবীর কাঁধের উপর লাফ দিয়ে উঠতো। জোরে বলেন। আল্লাহ নবী যখন জিকির করতো মাঝে মাঝে সাহাবারা লুঙ্গি খুলে দৌড় মারতো। কি বলে এরা? করতো না, করতো না। তার মানে আল্লাহ আপনারা বলতেছেন আল্লাহ নবী যখন জিকির করতো তার মানে সাহাবারা বিশ্বনবীর কাঁধে লাফ দিত না। আল্লাহ নবী যখন জিকির করতো সাহাবারা লুঙ্গি খুলে দৌড় মারতো না। আর আমরা বক্তারা যখন জিকির করি শ্রোতারা আমাদের কাঁধে লাফ দিয়ে উঠে আসে না নাই? বলেন দেখি ভাই। আমরা বক্তারা যখন জিকির করে, ওয়াজ করি, কথা বলি, শ্রোতারা লুঙ্গি খুলে দৌড় মারে, আসে না নাই? বলেন। তাহলে আমাদের চাইতে নবীর চাইতে আমরা কি বড় হয়ে গেলাম নাকি? তাহলে এই ভ্রান্ত ধারণা যারা মনে করে জিকির করলে হুজুর কথা বলে লাফালাফি করে, কাঁধের উপর লাফ দেয়, ভণ্ডামি করে, এমন কথা বলে করা যাবে? যারা বলেন করা যাবে? আপনি জিকির করবেন কেমন? আল্লাহ কোরআনে বলতেছে সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত, তাফসীর ইবনে কাসির বলেন, আল্লাহ বলেন আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল।